আজকে যে গাভীগুলো দেখাচ্ছেন সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন ষাট হাজার আছে।
ষাট হাজার থেকে শুরু।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কেমন দামের গাভীগুলো আছে?
তিরিশ আছে, চল্লিশ আছে।
এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ যে গাভীগুলো আছে সেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতি সপ্তাহের ন্যায় আজও আমরা চলে এসেছি করিম কাকার খামারে। আর আজকের খামারে কিন্তু দেখতে পাচ্ছেন বিগ সাইজের দুধের গাভীগুলো রাখা আছে। আর এগুলোর আজকের কেমন দামে ক্রয় বিক্রয় হবে সেই দামটাই আপনাদেরকে জানিয়ে দেব এবং গরুর মানটা কেমন আছে, দুধে কেমন আছে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ বড় সাইজের গাভীগুলোই কিন্তু রাখা আছে। আর এগুলোরই আজকের দাম দর জানবো সরাসরি করিম কাকার কাছ থেকে। জানবো যে কয় দাঁত বয়স হয়েছে, কিংবা দুধ কেমন আছে, সব বিষয়ে গরু সুস্থ আছে কিনা, যত বিষয়ে জানার দরকার অবশ্যই জানবো। আর যদি কোনো বিষয় আমার জানতে ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে তা জানাবেন। সব বিস্তারিতভাবে কিন্তু আমরা তুলে ধরবো করিম কাকার খামার থেকে। আপনারা ভিডিও বিগত ভিডিওতে দেখেছিলেন যে বেশ কয়েকটি গাভী ছিল, আজকে কিন্তু সব কয়টি বিক্রি হয়ে গেছে। তারপরে যেগুলো নতুন গাভী আসছে আমরা সে কয়টারই তথ্য আপনাদেরকে দিচ্ছি। আর এই খামারটির অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার পার ফরিদপুর শেখ শাহ ফরিদ মসজিদের পশ্চিম পাশে। এখানে কিন্তু প্রতিনিয়ত গরুগুলো আপডেট করা হয়, সেই আপডেট খবরটাই আপনাদেরকে জানানোর জন্য চলে এসেছি আমি Uddokta BD TV র পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আমরা শুরুতে যে গাভীটি দেখতে পাচ্ছি সাদা কালো সাইজের, এটা কি জাতের এবং এটার দুধ কেমন আছে সে বিষয়ে জানবো আমরা করিম কাকার কাছ থেকে।
এটা অস্ট্রেলিয়া গরু,
কাকা, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া গরু। দুধে কেমন আছে?
দুধে আছে ভালো, আট লিটার দুধ আছে।
আট লিটার, দুবেলা আট লিটার দুধ আছে।
হ্যাঁ, দাঁতে চারটে।
কয় দাঁত বয়স হয়েছে এটা? চার দাঁত বয়স। মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। অলিস্টিয়ান ফ্রিজিয়ান যে গরুটা আছে এটা আট লিটার দুধ বর্তমানে রানিং আছে। আমরা পর দ্বিতীয় ধাপের গরুটা আপনাদেরকে দেখাই এবং তার বাজার মূল্য সে সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কাকা, এদের দ্বিতীয় সাইজের যে গরু গাভীটা আছে এটা দুধ কেমন আছে?
এটার আছে বারোশের
বারো সের। এটা তো গ্যারান্টি সহকারেই আছে, আমরা তো জেনে দোয়ালে চেক করে গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে, দোয়ালি যাবি।
আর দর্শক বন্ধুরা, অনলাইনে অনেকজনই প্রতারণা করেন, এই কারণে কিন্তু আপনারা সরাসরি খামারে এসে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত যেন বললেন?
দাম দুধ বারোশের আছে।
না, দুধ কেমন আছে? বারো সের আছে। মাশাআল্লাহ, সুন্দর সাইজের। এটাও কিন্তু সাদা কালো সাইজের একটা বিগ সাইজের ডাবল বডির গাভী। এটা কি জাতের কাকা?
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান, মানে সব কিন্তু জার্সি যে গাভীগুলো আছে সেগুলোই দেখতে পাচ্ছেন।
জার্সি গরু,
এটা কয় দাঁত বয়স হয়েছে?
দাঁত ছয়টা।
দাঁত ছয়টা। মাশাআল্লাহ। আমরা দ্বিতীয় সাইডেরটা দেখা শেষ করলাম। আমরা তৃতীয় সাইজে দেখতেছি মাশাআল্লাহ, এটা কিন্তু একটা বিগ সাইজের আরো এর চেয়েও বড় গাভী যেটা আছে সেটা দেখতে পারতেছি।
এটার দুধ কেমন আছে?
এটা আছে তেরোটা,
তেরো লিটার মাশাআল্লাহ। এটা তো অনেক বড় সড়ো দেখতেছি। এটার কয় দাঁত বয়স হয়েছে?
দাঁত ছয়টা।
মাশাআল্লাহ ছয় দাঁতের। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তৃতীয় যে গাভীটা আছে সেটা দেখালাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ সামনে কিন্তু আরো বড় সাইজের আর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া গরু, কালো পাড়া জার্সি।
এটাও অস্ট্রেলিয়া গুলো, কালো পাক পার্কা জার্সি যেটা আছে মাশাআল্লাহ। এটা দুধে কেমন আছে?
এটা চোদ্দশোর দুধ।
এটা চোদ্দ লিটার দুধ আছে। দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের গাভীগুলো কিন্তু এখানে আছে, চোদ্দ লিটার দুধ। এটার দাম কেমন হতে পারে?
এর দাম হলো একশো লাখ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার। আজকে যে গাভীগুলো দেখাচ্ছেন সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন ষাট হাজার আছে।
ষাট হাজার থেকে শুরু।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কেমন দামের গাভীগুলো আছে আজকের হাটে, মানে আপনার খামারে?
তিরিশ আছে, চল্লিশ আছে।
এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ যে গাভীগুলো আছে সেটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার কয় দাঁত বয়স হয়েছে?
এটার দাঁত চারটে।
চার দাঁত মাশাআল্লাহ। এটা তো দুধে ভালো দেখা যাচ্ছে। আহ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর গাভীগুলো রাখা আছে। আমরা চতুর্থ নাম্বার গাভীটা দেখা শেষ করলাম। আহ পাশেই কিন্তু আরেকটা তার চেয়েও বড়, মানে যা দেখতেছি একটার পর একটা যতই দেখছি খালি বড় সাইজ যেগুলো আছে সেগুলোই কিন্তু চোখে পড়ছে। এটার দুধ কেমন আছে?
এটার দুধ আছে এগারোশো,
এগারো সের মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি গাভী। এটাও সাদা কালো। আমরা জানতে পারি যে এটার দাঁত কেমন, কয় দাঁত আছে?
দাঁত চারটে।
এটা তো বিশাল বড় মাশাআল্লাহ, চার দাঁতের গাভী যেটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি। আপনারা যদি এই গাভীগুলো ক্রয় করতে চান তাহলে আমরা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে দাম দর যাচাই বাছাই করে সরাসরি খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আমাদের প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা ছবিতে দেখলেন বাস্তবের সাথে যাতে মিল নাই এরকম যাতে কোনো সমস্যা না হয়, সরাসরি খামারে এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
না ঠকে।
আমরা এই জন্য খামারকে সাজেস্ট করছি। আর করিম কাকার খামার পাবনা জেলার ফরিদপুর থানার পার ফরিদপুর হযরত শেখ শাহ ফরিদ মসজিদের পশ্চিম পাশে। আর আমরা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা গাভীগুলো নিতে চান তাহলে নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা যদি ফরিদপুর বাজারেও আসেন সেখান থেকেও কিন্তু আপনাদেরকে খামার পর্যন্ত আনার ব্যবস্থা করে দেওয়া হবে। আর আপনারা খামারে এসে যাচাই বাছাই করে নেবেন, পরবর্তী যাতে ঠকার ভয় নেই। যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন উপায়ে অনেক কষ্ট করে টাকাগুলো উপার্জন করছেন, আপনাদের টাকা যাতে বৃথা না যায় সে উদ্দেশ্যেই কিন্তু আমরা সরাসরি খামারে এসে নেওয়ার জন্যই বলছি। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি গাভীগুলো কিন্তু এখানে রাখা আছে। আজকে দশটা গাভী রাখা আছে, আমরা এ পর্যন্ত আপনাদেরকে পাঁচটা পর্যন্ত দেখাইছি। আমরা এ পাশে কিন্তু আরও আছে, এগুলোর দাম দর এবং জাতমান সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার কিন্তু কালো সাইজটাই বেশি আছে, সাদার পরিমাণ কম। এটার দুধে কেমন আছে?
এর দুধ আছে চোদ্দ সের।
মাশাআল্লাহ চোদ্দ লিটার দুধ আছে দুই বেলা। এটার বয়স কেমন আছে?
এটার বয়স চার দাঁত,
চার দাঁত বয়স। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি গাভীগুলোই কিন্তু এখানে রাখা আছে। চার দাঁত বয়সের, চোদ্দ লিটারের মতো দুধ আছে, বিগ সাইজ কিন্তু। আজকের যে গাভীগুলো আছে আপনারা বিগত কানেকশনে যা দেখছিলেন তার চাইতে কিন্তু সব বড় বড় সাইজের গাভীগুলোই আজকে রাখা আছে। আমরা পাশের আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটার দাম দরও কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেব। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি গাভী। এটা কি জাতের কাকা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। মানে সব কি আপনি একবারে বাইসে বাইসে খালি অস্ট্রেলিয়ান যেগুলো দুধের গাভীগুলো হয় সেই ফ্রিজিয়ান, এইগুলো যেগুলো মানে যেগুলো ভালো কোয়ালিটি সেইগুলোই বাছাই করে ক্রয় করেন নাকি?
হ্যাঁ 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 ফিজেন, ফিজেন জাত। হ্যাঁ, খালি ফিজেন জাত। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটার দুধ কেমন আছে?
এটার দুধ আছে নয় সের।
নয় শেয়ার। এটা তো একবারে গ্যারান্টি, মানে কাশ দোয়া দোয়া চেক করে নিতে পারবে, চেকের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি, দোয়া নিয়ে যাবি, সমস্যা নাই, দোয়া নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, চেকের গ্যারান্টি আছে, লার বাড়াইলে গ্যারান্টি আছে।
মানে সুস্থ সবল তো সবগুলোই, এখানে তো অসুস্থ গাভী রাখেন নাই।
হ্যাঁ হ্যাঁ, সব তার গ্যারান্টি আছে। না না,
মাশাআল্লাহ, যে যেটা আপনারা সবচেয়ে বেশি প্রতারিত হন, হাট থেকে গাভী কিনলে কিন্তু বোঝার উপায় নেই যে এটা সুস্থ কি রোগাক্রান্ত। এখানে কিন্তু সে ধরনের গ্যারান্টি সহকারে দেওয়া হচ্ছে যে এখানে রোগাক্রান্ত কোনো গাভী রাখা হয়নি। আর এখানে কিন্তু দুধের গ্যারান্টি সহকারে পাচ্ছেন করিম কাকার খামারে।
হ্যাঁ,
আমরা পরবর্তীতে আরেকটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ এটা কিন্তু সুন্দর কোয়ালিটি। এটার দুধ কেমন আছে কাকা?
এর দুধ আছে এগারো সের।
এগারো সের, মাশাআল্লাহ এখন বর্তমানে আছে।
হ্যাঁ, বর্তমানে আছে।
এগুলা তো যখন আবার নতুন বাচ্চা দেবে তখন তো দুধ বাড়বে, তাই না?
হ্যাঁ, শ্যান পনেরো সের বিশ।
মানে আপনি যে দুধের কথা বললেন এটা রানিং যেটা আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেটা রানিং সেইটা
ও, আমি কিন্তু এতক্ষণও বুঝতে পারিনি এই বিষয়টা, আপনাদেরকে সঠিকভাবে বোঝায় দিচ্ছি। বর্তমানে রানিং যেটা আছে সেটার দুধের পরিমাণ কিন্তু বলতেছি। এইসব গাভী আপনারা যারা চেনেন আর আগর যারা চেনেন আপনারা কিন্তু চিনে নিলে এগুলা, বাচ্চা ছাড়া তো সবগুলোই, এটা তো দেখতেইছি, বাচ্চা তো দেখা যাচ্ছে না।
আড়া গরু, বাচ্চা নাই। হ্যাঁ হ্যাঁ,
যেগুলো চেনেন এগুলো চিনে নিলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর দুধ অবশ্যই বাড়বে এটা আশা করি, কারণ এই মুহূর্তে যেটার দুধ আছে তেরো লিটার, সেটার দুধ তো অবশ্যই বাড়বে, কারণ এখন তো বাচ্চা নেই সেই অবস্থায়। তো মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি। তো লাস্টকালে এটার দামটা একটু বলবেন?
এর দাম এর দাম এক লাখ তিরিশ হাজার।
মাশাআল্লাহ এক লক্ষ তিরিশ হাজার টাকায় একবারে বিগ সাইজের যে গাভীটা আছে সেটা কিন্তু, এটা কয় লিটার জন্য বললেন?
এটা আছে এগারো সের।
এগারো লিটার একবারে গ্যারান্টি সহকারে যেটা আছে সেটাই কিন্তু আমরা দেখলাম। তো আপনারা যদি প্রতিনিয়ত এ ধরনের গাভী গরু এবং বাছুর গরুর আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই Uddokta BD TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বেশ কয়েকটা বড় বড় সাইজের গাভীগুলোই আপনাদেরকে দেখালাম। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই যোগাযোগ করুন। আর যারা এই গাভীগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর মাঝেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন করিম কাকার খামার থেকে। সরাসরি করিম কাকার খামারে আসতে আমি আবারও আপনাদেরকে ঠিকানা মেনশন করছি, পাবনা জেলার ফরিদপুর থানার পারফরিদপুর হযরত শেখ শাহ্ ফরিদ মসজিদের পশ্চিম পাশে করিম কাকার খামারটি অবস্থিত। আর এখানে কিন্তু বিগ বিগ সাইজের যে গাভীগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখালাম। তবে এখানে প্রতিনিয়ত কিন্তু গাভীগুলো চেঞ্জ হয়। আমি যে আজকের প্রতিবেদন দিলাম আজ আট জানুয়ারি দুই হাজার চব্বিশ, তো এই প্রতিবেদন দেখে যদি আপনারা এক মাস পরে এসে যদি এই গাভীগুলো চান তাহলে কিন্তু দেওয়া সম্ভব হবে না, তাই না কাকা?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ আমি বিগত সাত দিন আগে যেটা আসছিলাম তারপরে শুনলাম আবারও আনা হয়েছে, বিক্রি হয়ে গেছে।
নিত্য নতুন আসতেছে যাচ্ছে।
নিত্য নতুন মানে সপ্তাহে দুইবার করে দেখতেছি আপডেট হচ্ছে। আমি একবার আসতে পারছি আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে প্রথমবার এসেছিলাম যে পাঁচটা ছয়টা দেখাইছিলাম, তারপরে কিন্তু আরও পাঁচ ছয়টা বিক্রি হয়েছে। আজকে সম্পূর্ণ নতুন গাভীগুলোই কিন্তু আপনাদেরকে দেখানো হলো। আর এই গাভীগুলো নিতে অবশ্যই দ্রুততার সাথে যোগাযোগ করবেন। আর এছাড়াও তো আপনার এখানে যদি এগুলো বিক্রি হয় তারপরে তো গাভী পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
এছাড়াও কিন্তু গাভী পাওয়া যাবে, তবে রানিংয়ে আসে এবং বিক্রি হয়ে যায়। এখানে কিন্তু স্ট্যান্ড বাই যে থাকবে এরকম কিন্তু কোনো সেরকম গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ এখানে প্রতিনিয়ত বিক্রি হয়। এই যে এক কাকা আসছে, আমরা কাকার সঙ্গে একটু কথা বলি, দেখি যে কাকা কি কারণে আসছে এই খামারটিতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো।
মাশাআল্লাহ, মুরব্বী দেখতেছি সকাল সকালে এই খামারে এসে উপস্থিত। দেখি আপনি এই এখানে কিসের জন্য আসছেন?
একটা গরু লাউর জন্য।
একটা গরু। এর আগে কি নিছেন এখান থেকে?
হ্যাঁ, লেওয়া হয়েছে।
কেমন পাইছিলেন?
আল্লাহ ভালো দিছে,
ভালো দিছে, এই কারণেই আসছেন।
ভালো হয়েছে আইসি।
আচ্ছা ঠিক আছে, দেখতে পারলেন যে কাকা কিন্তু আজও গাভী কেনার জন্য আসছে। শুধুমাত্র আমি প্রতিবেদন করছি বিধায় কাকা অনেক টাইমই দাঁড়ায় আছেন, কিছু কষ্ট মনে নেন না কাকা।
না না,
তো আজ কয়টা নেবেন?
একটা
একটা নেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে কিন্তু কাকা এর আগে এর আগেও তো নিছেন, তাই না কাকা? কয়টা নিছিলেন?
একটা লিখি
একটা নিছেন, আর একটা নিবেন। দুধের রেজাল্ট কি যা বলছে তা মেলে?
মেলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরেকজন গ্রাহকের সঙ্গে কিন্তু কথা বলে জানালাম যে আপনারা যেটা দেখতে পারলেন যে একবারে যা মিলছে সেটার জন্য তিনি আবারও নেওয়ার জন্য চলে আসছে। সরাসরি খামার থেকে যাচাই বাছাই করে নেবে। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।